আছে, কলা
প্রিয় নবী সাল্লাম কি কি খেতেন দেখেন, হাদিস সহ এখন।
কথা আসছে, হাদিস অনুযায়ী তরমুজের কথা আসছে বিভিন্ন হাদিস রেফারেন্স অনুযায়ী। এখানে আঙ্গুরকে জান্নাতি ফল বলা হচ্ছে, আঙ্গুরের রেফারেন্স আছে এখানে। এখানে আনারের কথা আসছে, আনার জান্নাতি ফল বলা হচ্ছে। কালো জিরাকে আমরা মহা ঔষধ মনে করি, বা আমরা রিসার্চ করেও বর্তমান বিজ্ঞান জামানায় রিসার্চ করে যেগুলো বের করছি, 1400 বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কথা বলে দিয়েছেন, খেয়েছেন। এখানে তিনের কথা আসছে, তিন হচ্ছে অত্তিন জাইতুন, তাই জাইতুন আর তিন, এখানে তিন ফলকে দেখানো হচ্ছে। আদাকে দেখানো হচ্ছে, আদাকে মহা ঔষধ বলা হচ্ছে, আদার এখানে আছে, মসুরের ডাল আছে এখানে।
হুম হুম হুম
এখানে কিশমিশ আছে, জব আছে, জবের ছাতু আছে।
রুটি ভিজানো গোস্ত।
আমরা আসলে ছাতুটাকে অ্যাভেলেবেল সবাই দেখে থাকি, এখানে আমরা জবটাকেও প্রেজেন্ট করার চেষ্টা করেছি।
গোস্ত তো আরো ছোট হওয়ার কথা।
এখানে সামুদ্রিক মাছকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামুদ্রিক মাছ খেতেন।
হাদিসের মধ্যে যেমনটা আমরা বুঝি, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এখানে আখরুটের কথা আসছে, আখরুটকে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এখানে সরিষার কথা আসছে, বিভিন্ন আয়াত রেফারেন্স অনুযায়ী। লবণের কথা আসছে, লবণকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এখানে নাবিদ আসছে, নাবিদ বা নাবিজ, এটা হচ্ছে খেজুর দিয়ে তৈরি এক ধরনের শরবত বা জুস আসছে বা ওই সময় খেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে পাখির গোশতকে বোঝানোর চেষ্টা করেছি আমরা, পাখি খেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবী আজমাইনরা। এখানে গমের রুটিকে আমরা প্রেজেন্ট করেছি, গমের রুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় খেতেন বা সাহাবী আজমাইনরা খেতেন। এখানে তালবিনার কথা বলা হয়েছে। তালবিনাটা আসলে একটু আমাদের জন্য ডিফারেন্ট বা আনকমন খাবারের মধ্যে পড়ছে। এটা হচ্ছে বিষণ্ণতা দূর করার জন্য বা সুখ কাটানোর জন্য এই খাবারটাকে প্রস্তুত করা হতো। এটা হচ্ছে যবের ছাতু, অন্যান্য উপকরণ মিশ্রিত এক ধরনের একটা হালুয়া বা পায়েস টাইপের খাবার। এখানে আমরা ডিমকে প্রেজেন্ট করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেফারেন্স অনুযায়ী বা হাদিসের রেফারেন্স অনুযায়ী। মোরগের গোশত খেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ দিয়ে। লাউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক পছন্দের একটা খাবার ছিল। পাশাপাশি মোরগের গোশত দিয়ে লাউটাকে মিক্স করে খেতেন। এখানে আমরা সারিদটা হচ্ছে গোশতের ঝোলে ভেজানো।